প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনলাইন সাজেশন ক্লাসে। আজকে আমি তোমাদের শিক্ষা দর্শন অনার্স তৃতীয় বর্ষের শিক্ষা দর্শনের সাজেশন ক্লাস নেব। এখানে আমি শিক্ষা দর্শনের সাজেশন দিতে যাচ্ছি। আশা করছি যে তোমরা সবাই মনোযোগ দিয়ে আজকের এই সাজেশন ক্লাসটি করবে। তো প্রথমে আমরা সাজেশনে চলে যাব। সাজেশনের শুরুতে আমরা শিক্ষা দর্শন, এখানে দেখো শিক্ষা দর্শন সাজেশন, এখানে 23/17/05, এটা পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমার আগামী 16 তারিখ। জ্যাঁ রুশো ফরাসি দার্শনিক, জন ডিউই কোন দেশের আমেরিকান দার্শনিক, দুইজন প্রকৃতিবাদী শিক্ষা দার্শনিকের নাম এরিস্টটল ও রবীন্দ্রনাথ ঠাকুর, সার্ত্র অস্তিত্ববাদী দার্শনিক, দুইজন প্রয়োগবাদী দার্শনিকের নাম জন ডিউই, CS purse, নৈতিক শিক্ষার মূল প্রবক্তা হারবার্ট স্পেন্সার, অস্তিত্ববাদের জনক সোরেন কিয়ারকেগার্ড, কিন্ডারগার্টেন পদ্ধতির জনক Friedrich Wilhelm August Froebel. August Froebel কোন ধরনের দার্শনিক? ভাববাদী শিক্ষা দার্শনিক। ফ্রয়েবল কোন দেশের দার্শনিক? জার্মান দার্শনিক। দুইজন ভাববাদী শিক্ষা দার্শনিকের নাম অগাস্ট ফ্রয়েবল এবং রবীন্দ্রনাথ ঠাকুর, এটা গুরুত্বপূর্ণ। বা এখানে দুইজন শুধু শিক্ষা দার্শনিকের নাম যদি আসে, জ্যাঁ রুশো, জন ডিউই। এবার আমরা গুরুত্বপূর্ণ যেসব উক্তিসমূহ আছে, শিক্ষা সামাজিক প্রক্রিয়া, এটা জন ডিউইর উক্তি। শিক্ষা আবশ্যিকভাবে একটি সামাজিক প্রক্রিয়া, এটাও জন ডিউই। সৃষ্টিকর্তার হাত হতে যা প্রথমে আসে তা তখন পবিত্র থাকে, কিন্তু যখন সবকিছু বিকৃত হয়ে কিছু মানুষের হাতে সবকিছু যখন আসে তখন বিকৃত হয়ে থাকে, এটা জ্যাঁ রুশোর। কিন্ডারগার্টেন শব্দের অর্থ হচ্ছে শিশু উদ্যান, এডুকেয়ার শব্দটির অর্থ প্রতিপালন করা, আর এডুকেটাম শব্দের অর্থ প্রশিক্ষণ দেওয়া, আর এডুকেশন শব্দের অর্থ শিক্ষা। সংস্কৃত শ্বাস ধাতুর শব্দের অর্থ শাসন করা। গ্রন্থ সময়ের মধ্যে এডুকেশন অ্যান্ড ডেমোক্রেসি গ্রন্থটি জন ডিউইর লেখা। শিক্ষা দর্শনের উপর রুশোর একটি গ্রন্থের নাম হচ্ছে এমিল। তারপরে হচ্ছে রাসেলের লেখা শিক্ষা বিষয়ক দুটি গ্রন্থের নাম হচ্ছে Education and Social Order, On Education আরেকটি গ্রন্থ। রাসেলের একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে Principia Mathematica. Education and Social Order গ্রন্থটির লেখক বার্ট্রান্ড রাসেল। বেগম রোকেয়ার দুটি গ্রন্থের নাম মতিচুর, অবরোধবাসিনী। ভাববাদীদের মতে শিক্ষার প্রধান লক্ষ্য হচ্ছে আত্মোপলব্ধি। জন ডিউইর মতে শিক্ষার লক্ষ্য ব্যক্তির অভিজ্ঞতাকে কিভাবে বাস্তব জীবনে প্রয়োগ করা যায় তার শিক্ষা দেওয়া। রবীন্দ্রনাথের মতে শিক্ষার লক্ষ্য আত্মোপলব্ধি করা। প্রকারভেদ শিক্ষার মাধ্যম দুটি, প্রত্যক্ষ মাধ্যম, পরোক্ষ মাধ্যম। আদর্শ শিক্ষকের দুটি গুণ, কর্তব্যপরায়ণ, শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা প্রদান করা। শিক্ষা সম্পর্কিত দার্শনিক মতবাদ প্রয়োগবাদ, বাস্তববাদ, ভাববাদ, জড়বাদ, প্রকৃতিবাদ, অস্তিত্ববাদ।
সংক্ষিপ্ত অর্থে, সংকীর্ণ অর্থে শিক্ষার দুটি বৈশিষ্ট্য, বিভিন্ন কলাকৌশলী শিক্ষা, শিক্ষাদানের দায়িত্ব শিক্ষকের, শিক্ষার মৌলিক উপাদানগুলো হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক। সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। মডিউল হচ্ছে একটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষাদান পদ্ধতি। সংস্কৃতি কি? একজন মানুষ যা করে তাই সংস্কৃতি। রুশোর মতে শিক্ষা হচ্ছে ব্যক্তির পরিপূর্ণ বিকাশ ও সুস্থ জীবনযাপন করাকে শিক্ষা বলে। ভাববাদ যে মতবাদ মনে করে জ্ঞেয় বস্তুর মন নিরপেক্ষ কোনো অস্তিত্ব নেই তাকে ভাববাদ বলে। আর জড়বাদ যে মতবাদ জড়বস্তুকে বিশ্বজগতের আদি উপাদান বলে স্বীকার করে তাকে জড়বাদ বলে। রবীন্দ্রনাথ 1913 সালে সং অফারিংস গ্রন্থের জন্য কাব্যটির জন্য নোবেল পুরস্কার পান। প্রয়োগবাদী দার্শনিকগণ শিক্ষার পদ্ধতির মধ্যে কোন পদ্ধতির প্রজেক্ট পদ্ধতির কথা বলেছেন? খ বিভাগের এখানে যে প্রশ্নগুলো আছে এখান থেকে সবগুলো প্রশ্নই কিন্তু তোমাদের পড়তে হবে, সবগুলো প্রশ্ন। এখানে শিক্ষা বিজ্ঞান বা শিক্ষা দর্শন বলতে কি বোঝায়, শিক্ষা সংস্কৃতি কি, সভ্যতা সংস্কৃতির মধ্যে পার্থক্য, শিক্ষার উপাদানগুলো ব্যাখ্যা করো, সমাজ কিভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করে, বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়, এটা আসবেই। শিক্ষায় স্বাধীন চিন্তার প্রভাব, শিক্ষা দর্শনে বাস্তববাদী মতবাদ বা বস্তুবাদী মতবাদ, প্রকৃতিবাদী শিক্ষা অনুযায়ী একজন শিক্ষকের ভূমিকা কি, এটা গুরুত্বপূর্ণ। তারপরে ধর্ম নীতিবোধের মধ্যে পাঠ সম্পর্ক আলোচনা করো, প্রকৃতিবাদী শিক্ষার দুটি বৈশিষ্ট্য। এখানে আসলে সবগুলোই পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই। খ বিভাগ থেকে সবগুলো প্রশ্নই তোমরা পড়বে, তবে যেগুলো বলে দিলাম সেগুলো গুরুত্বপূর্ণ। এখানে দেখো গ বিভাগে আমি এখানে যেগুলো দিয়েছি সেটা হচ্ছে শিক্ষা দর্শন কি, শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা কি, এটা তোমরা প্রথমেই পেয়ে যাবে। এখানে টোটাল 9টা প্রশ্ন আছে। দেখো এখানে শিক্ষা দর্শন ও শিক্ষা দর্শনের মধ্যে পার্থক্য, শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা, এবং এইটা আর এখানে 1 নম্বরের প্রশ্ন কিন্তু একই, তো এখান থেকে একটা প্রশ্ন আশা করা যায়। আর প্রয়োগবাদী শিক্ষার মান উন্নয়নে প্রয়োগবাদী শিক্ষা দর্শনের ভূমিকা রবীন্দ্রনাথের এখান থেকে আসবেই। ভাববাদ ও প্রকৃতিবাদের সমন্বয় উক্তিটি ব্যাখ্যা করো, বা রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন আলোচনা মূল্যায়ন করো, বা রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের বৈশিষ্ট্য, শিক্ষণ পদ্ধতি, উত্তর সবই একই, কিন্তু প্রশ্নগুলো এভাবে বিভিন্নভাবে আসতে পারে, কিন্তু উত্তর একই হবে। নৈতিক মূল্যবোধ গঠনে শিক্ষার ভূমিকা, এটা গুরুত্বপূর্ণ। বার্ট্রান্ড রাসেলের ভূমিকা বা অবদান, এইটা পরীক্ষায় আসবে যে রাসেলের শিক্ষার উদ্দেশ্য ব্যাখ্যায় আদর্শ চরিত্র গঠনের উপর কিভাবে গুরুত্ব আরোপ করেন, রুশোর শিক্ষণ পদ্ধতি, জন ডিউইয়ের শিক্ষা দর্শন। এখানে এই শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা, তারপরে প্রয়োগবাদী শিক্ষা দর্শন, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন, নৈতিক মূল্যবোধ গঠন, এই যে 6-7টা প্রশ্ন, টোটাল এখানে 10টা প্রশ্ন আছে শিক্ষায় দর্শনে ভাববাদী মতবাদ। তো অ্যাকচুয়ালি এখানে শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা 1 এবং 3 নম্বরে একই প্রশ্ন, টোটাল 9টি প্রশ্ন আছে। তো 9টি প্রশ্নই তোমরা সবাই পড়ে ফেলবে। আর তোমাদের সবার আগামী পরীক্ষা ভালো হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তোমরা সবাই দর্শন একাডেমির সাথে থাকো।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নিয়মিত দর্শন বিষয়ক সব সাবজেক্টের আপডেট পাবে। তো সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই সাজেশন ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।